হোয়াটসঅ্যাপ গাইস, কী অবস্থা সবার? তো আশা করি ভালো আছেন। তো আবারও একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। তো আজকে আমি যাচ্ছি হলো বগুড়া। এখন কয়টা বাজে? তো এখন বাজতেছে 5:30। তো এখন আমরা যাব বাস স্ট্যান্ড। তো আমার এক ভাই আসবে শরৎ, তো এখন আসে নাই, ওর জন্য আমি অপেক্ষা করছি। ওই আসলে আমরা বাড়ায় যাব বাস স্ট্যান্ডে।
বাস স্ট্যান্ডে চলে আসছি। তো ঈদের দ্বিতীয় দিন, তো বাসের ভাড়াটা একটু বেশি।
বাসে উঠবো।
গাইস, এটাই আমার প্রথম যে বাসে উঠলাম, ট্রেনে উঠবো। নাটোর চলে আসলাম, আশেপাশে রিক্সা খুঁজতেছি।
গাইস, আমরা পাবনা থেকে নাটোর চলে আসছি, তখন আমরা রেল স্টেশন যাইতেছি। তো আমরা নাটোর রেল স্টেশনে চলে এসেছি।
আজকে স্টেশনে অনেক ভিড় হয়েছে,
যেরকম ভাবছিলাম তার থেকে অনেক বেশি ভিড়। তো ট্রেন চলে আসছে, তো এখন আমরা ট্রেনে উঠবো। ট্রেনে উঠে সান্তাহার যাবো এখন আমরা। বগি তো অভাব নাই। আমরা এবার ট্রেনে উঠবো।
গাইস, ট্রেনে সিটই নাই, তাই দরজার সামনে দাঁড়িয়ে যাইতে হলো।
সান্তাহার আসছি, তো এখন আমি বগুড়া যাবো।
এটাই হলো সান্তাহার রেল স্টেশন। এখানে আমার ফার্স্ট টাইম আসা, আমি এর আগেও আসছি কিন্তু ঘুরতে পারি নাই। আমার কাছে জায়গাটা অনেক ভালো লাগছে। স্টেশন আরেকটা আছে, সেখানে আমি পাশে বগুড়া ট্রেনে উঠবো, উঠে বগুড়া যাব। এটাই হলো বগুড়া ট্রেন, এটা দিয়ে আমি এখন বগুড়া যাব।
আমি সেই ক্লান্ত, এত গ্যাঞ্জামের মধ্যে এই ট্রেনে আসছি নাটোর থেকে।
আমি অবশেষে বগুড়া আসলাম। তো এটা হলো বগুড়া রেল স্টেশন। আমি সকাল 5টার দিকে বের হয়েছি, তো এখন বাজে হলো 10টা। তো আমার 6 ঘন্টা লাগলো।
আমি এখন বাসায় যাব। আশা করি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগবে। তো ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করবেন। আবারও নতুন কোনো ব্লগ নিয়ে দেখা হবে। ধন্যবাদ সবাইকে।